আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিসসালামের অলৌকিক কাহিনী নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিসসালামের বিস্ময়কর সেসব অলৌকিক কাহিনী সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম হিব্রু বাইবেল এবং কোরআনের বর্ণনা অনুসারে তিনি ছিলেন একজন নবী। তার গোত্রের নাম ছিল বনি ইসরাইল। এ নামে কোরআনে একটি সূরা নাজিল হয়েছে। ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র সন্তানের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে এবং হিব্রু বাইবেলেও বারো জন পুত্র সন্তান এবং কয়েকজন কন্যা সন্তানের কথা উল্লেখ করা হয়েছে। ইয়াকুব আলাইহিসসালাম তার বনি ইসরায়েল জাতিকে ইসলামের পথে সারাটি জীবন দাওয়াত দিয়ে গিয়েছেন। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিসসালামকে ঘিরে রয়েছে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা। কথিত আছে, একবার ইয়াকুব আলাইহিসসালামের সাথে আজরাইল আলাইহিসসালামের সাক্ষাৎ হলে তিনি বলেন, ভাই আজরাইল, আপনার নিকট আমার একটি গুরুত্বপূর্ণ আবেদন আছে। আমার মৃত্যুর খবর হলে আপনি যখন আমার জান কবজ করতে আসবেন তার পূর্বে আমাকে জানিয়ে আসবেন। আজরাইল আলাইহিসসালাম বলেন, অবশ্যই আপনার মৃত্যুর পূর্বে আপনার নিকট তিনটি বার্তা আসবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার মৃত্যু নিকটে এসে গেছে। কিছুদিন পর হযরত আজরাইল আলাইহিসসালাম আসলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন? তিনি বলেন, হুজুর, আপনার রূহ কবজ করার জন্য এসেছি। ইয়াকুব আলাইহিসসালাম বলেন, কেন, আপনি আমার সঙ্গে কি মৃত্যুর পূর্বে বার্তা পাঠাবার ওয়াদা করেছিলেন না? কই, কোনো বার্তা তো আসে নাই। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, ঠিকই আপনি তিনটি বার্তা পেয়েছেন, আপনি লক্ষ্য করেননি। এক নম্বরের বার্তা আপনার চুল পেকে গিয়েছে ও দাঁত পড়ে গিয়েছে। দুই নম্বরের বার্তা আপনার চোখে জ্যোতি কমে গিয়েছে। তিন নম্বরের বার্তা আপনি যতই খাচ্ছেন পূর্বের মতো আর শরীরে শক্তি পাচ্ছেন না এবং আপনি কোমর সোজা করতে পারছেন না। আর এই সম্পূর্ণ ঘটনাটি ছিল হযরত ইয়াকুব আলাইহিসসালামের জন্য একটি অলৌকিক ঘটনা স্বরূপ। একদা হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার মামার বাড়ি ইরানের হারান যাবার পথে রাত হয়ে গেলে কেনানের অদূরে এক স্থানে একটি পাথরের ওপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। সে অবস্থায় স্বপ্ন দেখেন যে একদল ফেরেশতা সেখান থেকে আসমানে ওঠানামা করছে। এরই মধ্যে আল্লাহ তাকে উদ্দেশ্য করে বলছেন, অতি সত্বর আমি তোমার ওপরে বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, তোমাকে ও তোমার পরে তোমার উত্তরসূরিদের এই মাটির মালিক করে দেব। তিনি ঘুম থেকে উঠে খুশি মনে মানত করলেন, যদি নিরাপদে নিজ পরিবারের কাছে ফিরে আসতে পারেন তাহলে এই স্থানে তিনি একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহ তাকে যা রুজি দেবেন তার এক দশমাংশ আল্লাহর পথে ব্যয় করবেন।
অতঃপর তিনি ওই স্থানে পাথরটির ওপরে একটি চিহ্ন এঁকে দিলেন, যাতে তিনি ফিরে এসে সেটাকে চিনতে পারেন। তিনি স্থানটির নাম রাখলেন আল্লাহর ঘর। এই স্থানে বর্তমান বাইতুল মুকাদ্দাস অবস্থিত, যা পরবর্তীতে প্রায় এক হাজার বছর পরে হজরত সুলাইমান আলাইহিস সালাম পুনর্নির্মাণ করেন। মূলত এটি ছিল বাইতুল মুকাদ্দাসের মূল ভিত্তিভূমি, যা কাবাগৃহের চল্লিশ বছর পরে ফেরেশতাদের দ্বারা কিংবা আদম পুত্রদের হাতে কিংবা ইসহাক আলাইহিস সালাম কর্তৃক নির্মিত হয়। নিশ্চিহ্ন হওয়ার কারণে আল্লাহ ইয়াকুব আলাইহিস সালামকে স্বপ্নে দেখান এবং তার হাতে সেখানে পুনরায় ইবাদতখানা তৈরি হয়। আর স্বপ্নের মাধ্যমে এই ঐশ্বরিক বাণীটি পাওয়া ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনের অন্যতম একটি অলৌকিক কাহিনী। হজরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের নবী আর হজরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। তিনি নিজেও পরবর্তীতে নবী হয়েছেন। ইয়াকুব আলাইহিস সালামের তিনজন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী ইন্তেকালের পর তিনি সেই স্ত্রীর বোনকে বিয়ে করেছিলেন, সন্তানদের লালন পালনে যেন কোনো সমস্যা না হয় সেজন্য। প্রথম স্ত্রী থেকে তার দশজন সন্তান ছিল। দ্বিতীয় স্ত্রী থেকে আরও দুইজন সন্তান জন্মগ্রহণ করে। তাদের একজন ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। দুই সন্তানের জন্মের পর ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের মা ইন্তেকাল করেন। তখন ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রীর আরেক বোনকে বিয়ে করেন, যেন তিনি আপন বোনের সন্তানদের সঠিকভাবে লালন পালন করেন এবং সৎ ভাইদের মাঝে কোনো বিদ্বেষ না থাকে। শৈশবে ইউসুফ আলাইহিস সালামের মায়ের ইন্তেকালের কারণে ইয়াকুব আলাইহিস সালাম তাকে অন্যান্য সন্তানদের মাঝে কিছুটা বেশি স্নেহ করতেন। তবে ইউসুফ আলাইহিস সালামের অন্য ভাইদের বিষয়টিকে ভালো চোখে দেখত না। ছোট্ট ইউসুফের প্রতি বাবার বাড়তি ভালোবাসা তাদের মনে ঈর্ষার জন্ম দিয়েছিল। ছোট্ট ইউসুফ একদিন রাতে একটি স্বপ্ন দেখলেন যে তাকে এগারোটি তারকা, একটি চাঁদ ও একটি সূর্য সিজদা করছে। তিনি এই স্বপ্নের তাৎপর্য বুঝতে পারলেন না। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মূলত তাকে ভবিষ্যতে নবী বানানোর একটি ইঙ্গিত দিয়েছিলেন। ছোট্ট ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে গিয়ে স্বপ্নের কথা বললেন। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্নের মর্মার্থ বুঝতে পারলেন। তাই তিনি ইউসুফকে বললেন, স্বপ্নের বিষয়টি কাউকে বলবে না। কারণ ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারতেন যে ভাইরা ইউসুফকে ঈর্ষা করে, তারা এই স্বপ্নের কথা জানতে পারলে তার ক্ষতি করার চেষ্টা করবে। পুরো বিষয়টি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে এভাবে। স্মরণ করো, ইউসুফ যখন তার পিতাকে বলেছিল, হে পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারকা আর সূর্য ও চন্দ্র, দেখলাম তারা আমাকে সিজদা করছে। তার পিতা বললেন, হে আমার পুত্র, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বর্ণনা করো না, যদি করো তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। শয়তান তো মানুষের প্রকাশ্য দুশ্মন। সূরা ইউসুফ আয়াত চার ও পাঁচ। এ স্বপ্নের পূর্ণতা বহু বছর পরে যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরের শাসক হন এবং তার পরিবারের সদস্যরাই তাকে সিজদা করে।
অর্থাৎ শাসক হিসেবে মান্য করে। আর এই স্বপ্নটি ছিল এটি অলৌকিক বার্তা, যা ইয়াকুব আলাইহিসসালামকে ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নের মাধ্যমে দেওয়া হয়েছিল। তিনি আল্লাহর দেওয়া বিশেষ অলৌকিক জ্ঞান দ্বারা বুঝতে পেরেছিলেন তার পুত্র ভবিষ্যতে একজন নবী হবেন। আর এই স্বপ্ন ছিল ইয়াকুব আলাইহিসসালামকে দেওয়া একটি ঐশ্বরিক ওহী। হযরত ইয়াকুব আলাইহিসসালামের জীবনের প্রাপ্ত একটি অলৌকিক মজেজা ছিল তার নবুয়ত। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিসসালামকে নবুয়ত দান করেছিলেন এবং আল্লাহ তাকে ইসরায়েল উপাধি দিয়েছিলেন, যার অর্থ আল্লাহর দাস। তার বারো জন ছেলে বনি ইসরায়েলের বারোটি গোত্রের নেতা হয়েছিলেন, আর তাদের এই নেতৃত্ব ছিল আল্লাহর পক্ষ থেকে ইয়াকুব আলাইহিসসালামের জন্য ঐশ্বরিক এক আশীর্বাদ। ইয়াকুব আলাইহিসসালামের বংশে নবুয়তের ধারাবাহিকতা ছিল, যা তার জন্য আল্লাহর পক্ষ থেকে ছিল এক অলৌকিক নিদর্শন। তার বংশধরদের মধ্য থেকে একাধিক নবীর আবির্ভাবও ঘটেছিল, যা ছিল ইয়াকুব আলাইহিসসালামের জন্য একটি ঐশী আশীর্বাদ এবং অলৌকিক ঘটনা। ইউসুফ আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, জুলকিফল আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, খিজির আলাইহিসসালাম, ইউশা ইবনে নুন আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম। এরা প্রত্যেকে ছিল হযরত ইয়াকুব আলাইহিসসালামেরই বংশধর। আর একজনের বংশ থেকে এত নবীর আবির্ভাব ঘটা সম্পূর্ণটাই এক অলৌকিক ঘটনা। হযরত ইয়াকুব আলাইহিসসালামের এগারো জন পুত্র মিলে তার সবথেকে প্রিয় পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ করে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে হযরত ইউসুফ আলাইহিসসালাম রক্ষা পায়। বারো পুত্রের মধ্যে বিনিয়ামিন ছিল হযরত ইয়াকুব আলাইহিসসালামের আরেক পুত্র। ইয়াকুব আলাইহিসসালামের এগারো জন পুত্র মিলে যে হযরত ইউসুফ আলাইহিসসালামকে হত্যা করতে চেয়েছিল তা হযরত ইয়াকুব আলাইহিসসালাম পরে জেনে গিয়েছিল এবং যার ফলে সে তার ছেলেদের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। যদিও আল্লাহর কুদরতে তারা হযরত ইউসুফ আলাইহিসসালামকে হত্যা করতে পারেনি, তবে হযরত ইউসুফ আলাইহিসসালামের জামার মধ্যে তারা রক্ত মাখিয়ে হযরত ইয়াকুব আলাইহিসসালামকে দেখায় এবং তাকে এটা বিশ্বাস করায় যে ইউসুফ আলাইহিসসালাম এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়েছে। এভাবেই দীর্ঘ অনেক বছর কেটে যায়। অর্থাৎ ইউসুফ আলাইহিসসালামকে যে কূপের সামনে হত্যা করতে চেয়েছিল তার ভাইরা, তিনি সেখানে থেকে যান। সেখান থেকে আর তাকে তার পিতার সাথে দেখা করতে দেওয়া হয়নি। এদিকে অনেক বছর পর হযরত ইয়াকুব আলাইহিসসালাম একবার তার পুত্র বিনিয়ামিনকে হারিয়ে ফেলে। বিনিয়ামিন হযরত ইয়াকুব আলাইহিসসালামের বাকি পুত্রদের সাথে মিশরে ঘুরতে গিয়েছিল, কিন্তু সেখানে সে হারিয়ে যায়। তখন ইয়াকুব আলাইহিসসালামের বাকি পুত্ররা বলে তারা বিনিয়ামিনকে খুঁজে পাচ্ছে না। হযরত ইয়াকুব আলাইহিসসালাম বিনিয়ামিনের ব্যাপারে পুত্রদের বক্তব্য শোনার পর বলেন, মনে হচ্ছে তোমাদের কুপ্রবৃত্তি আরেকটি নিন্দনীয় কাজকে তোমাদের চোখের সামনে সুন্দররূপে তুলে ধরেছে।
ইউসুফকে হারিয়ে আমার যে মর্মজ্বালা, বিনামিনকে মিশরে রেখে তোমরা তা আরও বাড়িয়ে দিয়েছ। কিন্তু আমি অসহিষ্ণু হতে চাই না, আর ধৈর্য ধারণ করব। আশা করি মহান আল্লাহ তাদের সবাইকে আমার কাছে ফিরিয়ে আনবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্রদের হারিয়ে ভীষণ মানসিক কষ্টে দিন যাপন করছিলেন। মনস্তাপ ও চোখের পানিতে তার চোখ সাদা হয়ে গিয়েছিল, তার দৃষ্টিশক্তি লোপ পেয়েছিল। বিনামিনের ক্ষেত্রে তার ভাইদের কোনো অশুভ পরিকল্পনা ছিল না, এক্ষেত্রে তাদের দোষও সাব্যস্ত করা যাবে না। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে তারা যে আচরণ করেছে ইয়াকুব তা কখনোই ভুলতে পারেনি। এজন্য তিনি এবারও পুত্রদের কথা বিশ্বাস করতে পারেননি। তারপরও তিনি আল্লাহর উপর নির্ভর করে ধৈর্য ধারণ করার সিদ্ধান্ত নেন। ইয়াকুব আলাইহিস সালাম বিষয়টি নিয়ে সন্তানদের সঙ্গে বিশদ কথাবার্তা বলা থেকে নিজেকে বিরত রাখেন। তিনি আল্লাহর কাছে নিজের সব আকুতি বর্ণনা করেন। তিনি বলেন, আদরের সন্তান ইউসুফের স্মৃতি এখনও ভুলিনি, তাকে হারানোর কষ্টই এখনও দূর হয়নি। অথচ এরই মধ্যে বিনিয়ামিনকে হারাতে হল। পুত্র ইউসুফ আলাইহিস সালামের শোক সততই তাকে ঘিরে রাখত। তিনি বলেছেন, আফসোস, হায় আফসোস, ইউসুফের জন্য আফসোস। এভাবে তিনি অনেক বেশি চিন্তিত হয়ে পড়েন। তিনি এত বেশি কেঁদেছিলেন যে তার চোখ দুটি স্বাভাবিক দৃষ্টিশক্তি লোপ পেয়েছিল। কিন্তু তিনি কারো কাছে নিজের মনোবেদনা প্রকাশ করতেন না, কারো কাছে এই অস্থিরতার কথা বলতেন না। পুত্রদের শোকে কাঁদতে কাঁদতে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, আর অলৌকিকভাবে সে দৃষ্টিশক্তি ফিরে আসে তারই হারিয়ে যাওয়া পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের জামার স্পর্শে, যা একটি অলৌকিক ঘটনা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তো ধরে নিয়েছিল তার ছোট্টবেলায় হারিয়ে যাওয়া শিশু পুত্র ইউসুফ আলাইহিস সালামকে তারই ভাইরা হত্যা করেছে, কিন্তু মহান রাব্বুল আলামিন তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে জীবিত অবস্থাতে রেখেছিলেন। যাই হোক, পিতা দৃষ্টিশক্তি লোপ পাওয়ার কারণে তার ভাইরা মনে মনে চিন্তা করতে লাগল, হয়তোবা ছোটবেলায় তারা যে পাপ করেছিল সে পাপের ফল হিসেবে আল্লাহ তাআলা হয়তোবা তাদের পিতা দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো জন পুত্রের মধ্যে একজন পুত্রের নাম ছিল ইয়াহুদা, যে ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালামের বড় পুত্র, যার হাতে ছোটবেলায় হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিল এবং সে তার বাকি ভাইদের সাথে মিলে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হত্যার জন্য সেই কূপের কাছে নিয়ে যায় এবং তাকে হত্যা করতে না পেরে সেখানেই রেখে আসে। ইয়াহুদা তখন মনে মনে ঠিক করল যে সে পুনরায় তার ভাই ইউসুফ আলাইহিস সালামকে যে স্থানে রেখে এসেছিল সেখানে গিয়ে তার ভাইয়ের খোঁজ করবে এবং তার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবে এবং আল্লাহর কাছে তার পিতার দৃষ্টিশক্তি ফেরার জন্য দোয়া করবে। তখন বড় ভাই ইয়াহুদা মিশরে ফিরে গেল এবং ছোটবেলায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে যে কূপের কাছে তারা রেখে এসেছিল সেই কূপের কাছে সে ফিরে গেল এবং আল্লাহর কুদরতে খুঁজতে খুঁজতে সে হযরত ইউসুফ আলাইহিস সালামের দেখা পেল এবং ইয়াহুদা জানতে পারে যে তার ভাই ইউসুফ মিশরের বড় বাদশাহ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর সে তার পরিচয় দিল এবং ভাই ইউসুফ তার বড় ভাই ইয়াহুদাকে চিনতে পেরেছিল।
বড় ভাই ইয়াহুদার মুখে পিতা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলার বিষয়টি সে জানতে পারে। তখন সে তার বড় ভাইয়া ইয়াহুদার উদ্দেশ্যে বলতে থাকে, প্রিয় ভ্রাতা আমার, ছোটবেলায় আমার রক্তমাখা যে পোশাক দেখে আপনারা আমার পিতাকে বলেছেন আমি এই দুনিয়া থেকে চলে গিয়েছি, আজ আমার সেই পোশাকই আমার পিতার চোখের ওপর আপনি স্পর্শ করে দিবেন। এতে করে আল্লাহর রহমতে আমার পিতা দৃষ্টিশক্তি ফিরে পাবেন এবং আমার পিতাসহ আপনারা সকল ভাই মিলে আমার এখানে চলে আসবেন। অর্থাৎ পিতার জন্য ভাই ইয়াহুদার কাছে ইউসুফ আলাইহিস সালাম নিজের জামা পাঠিয়েছিলেন। এরপর সে জামাখানা নিয়ে ভাই ইয়াহুদা তার কাফেলা সহ হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরে আসতে লাগলেন। এদিকে ইয়াহুদার কাফেলা আসার আগেই তিনি বলতে শুরু করেন, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। উপস্থিত লোকেরা ব্যাপারটিকে হাস্যকর ও গাল গল্প বলে উড়িয়ে দিল। তারা বলল, হে ইয়াকুব, আপনি বার্ধক্যের বিভ্রান্তিতে নিপতিত আছেন। আপনার পুত্র ইউসুফ তো কবে মরে গেছে, তার ঘ্রাণ আপনি কি করে পাচ্ছেন? প্রশ্ন হল, ইয়াকুব আলাইহিস সালাম এত দূর থেকে কিভাবে ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণ পেলেন? অথচ শৈশবে যখন ইউসুফকে ভাইরা কূপে ফেলে হত্যা করতে চেয়েছিল, তখন কেন তিনি তা টের পেলেন না? এসব প্রশ্নের সহজ জবাব হল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ও ইউসুফ আলাইহিস সালাম দুই পিতা পুত্রের মধ্যে দুজনই ছিলেন আল্লাহর নবী। তাদের বিষয়টি সাধারণ মানুষের চেয়ে অবশ্যই অনেক ব্যতিক্রম। তাদের মধ্যে যা কিছু ঘটেছে এতে এমন অনেক বিষয় দেখা গেছে যা সাধারণ মানবীয় জ্ঞান বিদ্যা বুদ্ধিতে বুঝে আসে না। বুঝে না আসাটাও এক্ষেত্রে দোষের কিছু নয়, কারণ এগুলো ছিল তাদের জন্য মোজেজা বা অলৌকিক ঘটনা প্রবাহ। মোজেজা একমাত্র নবী রাসূলদের ক্ষেত্রে প্রযোজ্য, তা নবী রাসূলদের এখতিয়ারভুক্ত কোনো বিষয় নয়। সম্পূর্ণ আল্লাহর কুদরতের ইশারায় তা সংঘটিত হয়। আল্লাহর ইচ্ছা হলেই তিনি নির্দিষ্ট সময়ে নবী রাসূলদের মাধ্যমে মোজেজার প্রকাশ ঘটান। যাই হোক, পুত্র ইয়াহুদা যখন পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরে আসেন, তখন তিনি তার ভাই ইউসুফ আলাইহিস সালামের দেওয়া জামাটি হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের কাছে নিয়ে স্পর্শ করেন। আল্লাহর কুদরতে হযরত ইউসুফ আলাইহিস সালামের পোশাকটি ইয়াকুব আলাইহিস সালামের মুখের ওপর রাখতেই তিনি আগের মতো স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরে পান, যা ছিল আল্লাহর পক্ষ থেকে ইয়াকুব আলাইহিস সালামের জন্য স্পষ্ট এক মোজেজা। এবং দৃষ্টি ফেরার পর ইয়াহুদা পিতা ইয়াকুব আলাইহিস সালামকে জানিয়েছে, হে পিতা, আপনার প্রিয় পুত্র ইউসুফ জীবিত আছে, সে এখন মিশরের বাদশাহ, সে পরিবারের সবাইকে নিয়ে মিশরে চলে যেতে বলেছে। এমন বক্তব্য পুত্রের মুখ থেকে শোনা মাত্রই ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমি আগে তোমাদের বলেছিলাম আল্লাহর পক্ষ থেকে আমি যে বিশেষ জ্ঞান লাভ করেছি তা তোমরা জানো না। অর্থাৎ আমার বিশ্বাস ছিল ইউসুফ মরেনি, তার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ হবে। অর্থাৎ ইউসুফ যে জীবিত রয়েছে এ বিষয়টি ইয়াকুব আলাইহিস সালাম এক বিশেষ জ্ঞানের মাধ্যমে জানতে পেরেছিলেন, যা ছিল তার জন্য এক স্পষ্ট মজেজা। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।